এই মুহূর্তে আমি রয়েছি রাজশাহী নওহাটার একটি পাটের গোডাউনের সামনে এবং রাজশাহীর এই নওহাটার এই পাটের গোডাউন ছাড়াও কিন্তু রাজশাহীতে অনেকগুলো পাটের গোডাউন আছে আশপাশে এবং নওহাটার পাশে যে বাজার রয়েছে এই বাজারে কিন্তু বাজারে কিন্তু সোমবার এবং বৃহস্পতিবার এই দুই দিন পাটের হাট বসে এবং সকাল সকাল থেকে শুরু করে মোটামুটি এক বা দুই ঘন্টার মধ্যে কিন্তু পাটগুলি বিক্রি হয়ে যায়। এবং যেটি আমি জেনেছি যে এবছর রাজশাহী রাজশাহীতে পাটের যে দাম সেটি মোটামুটি ভালো রয়েছে এবং কৃষকরা কিন্তু এক্ষেত্রে খুশি রয়েছে। গত বছরের তুলনায় কিন্তু এবছর পাটের দাম ভালো রয়েছে এবং এই গোডাউন ছাড়াও যেসব যে সকল গোডাউন রয়েছে এই গোডাউনগুলিতে কিন্তু বিভিন্ন মানের পাট রয়েছে এবং মান ভেদে প্রতি মন পাট কিন্তু দুই হাজার তিনশো টাকা থেকে দুই হাজার আটশো বা নয়শো টাকায় বিক্রি হচ্ছে। এবং মৌসুমের শুরু থেকেই কিন্তু যারা কৃষক রয়েছে, যারা পাট চাষি রয়েছে, তারা পাট মাঠে মাঠে পাট কাটছেন এবং সেগুলি কিন্তু পানিতে পচিয়ে আঁশ ছড়িয়ে কিন্তু সেগুলো শুকিয়ে তারপর কিন্তু যে সকল বাজার ঘাট রয়েছে এই বাজার বা হাটে তারা কিন্তু সেগুলো নিয়ে আসছেন এবং যে সকল গোডাউনের মালিক যারা রয়েছে তারা পাইকারিভাবে তাদের কাছ থেকে সেগুলো কিনে নিয়ে কিন্তু এ ধরনের গোডাউন যেগুলি রয়েছে সেগুলো তারা রাখছেন। এবং নওহাটাতে কিন্তু তিনটি পাটের মিল রয়েছে, অর্থাৎ জুট মিল রয়েছে, যেগুলিতে কিন্তু এ সকল গোডাউন থেকেই কিন্তু পাটগুলো জুট মিলগুলোতে যাচ্ছে। রাজশাহীতে এবছর কিন্তু আবহাওয়া পাটের অনুকূলে থাকার কারণে কিন্তু পাটের উৎপাদন বেশি হয়েছে। গত বছর যেখানে মৌসুমের শুরুতে কিন্তু পাটের তেমন দাম ছিল না এবং মৌসুমের শেষ দিকে কিন্তু পাটের যথেষ্ট দাম পাওয়া গিয়েছে এবং সে অনুযায়ী কিন্তু এবছর বছরের মৌসুমের শুরু থেকেই কিন্তু পাটের ভালো দাম পাওয়া যাচ্ছে। এবং যেটি জেনেছি যে গত বছরের তুলনায় কিন্তু এবছর মৌসুমের শুরুতেই মন প্রতি দুশো টাকা বেশি দরে পাট বিক্রি হচ্ছে। রাজশাহীতে পাট চাষের পাট চাষের যে জমি, এক্ষেত্রে যেটি জেনেছি যে পনেরো হাজার পঁচাশি হেক্টর জমিতে এবছর পাট চাষ হয়েছে এবং যেখানে গত বছর উনিশ হাজার ছয়শো হেক্টর জমিতে পাটের চাষ হয়েছিল। আর সেই হিসেবে গত বছরের তুলনায় কিন্তু দুই হাজার পাঁচশো পনেরো হেক্টর কম জমিতে কিন্তু এবছর পাটের চাষ হয়েছে। এবছর কিন্তু বাজারে পাটের যথেষ্ট চাহিদা রয়েছে এবং কৃষকরা যেটি বলছেন যে যেহেতু বাজারে চাহিদা রয়েছে, পাট বিক্রি করতে তাদের কিন্তু কোনো সমস্যা হচ্ছে না এবং বাজারে নিয়ে আসার এক থেকে দুই ঘন্টার মধ্যেই কিন্তু পাটগুলো বিক্রি হয়ে যাচ্ছে। তো মোটামুটি বলা যায় যে এই ছিল রাজশাহীর নওহাটা থেকে নওহাটার যে গোডাউন রয়েছে, এই গোডাউনগুলোর একটি থেকে পাট কেনা বেচার যে খবরাখবর সেটির সর্বশেষ।